হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ওয়েদারটা মাশাআল্লাহ খুবই ভালো। তো ওয়েদারটা একদম ভালো, তো কোনো গরম নাই, একদম ঠান্ডা ওয়েদার। তো এই ওয়েদার মুরগি পালনের জন্য খুবই ভালো একটা ওয়েদার। তো এই ওয়েদারে মুরগি হিট স্ট্রোকও করতেছে না এবং মুরগিগুলা পরিপূর্ণ সুস্থ আছে, মুরগিগুলার সমস্যা নাই। তো বিগত কিছুদিন প্রচুর গরম গেছে, তো এই গরমে আসলে মুরগি পালন প্রায় মানুষের পক্ষে কষ্টদায়ক হয়ে গেছিল। তো এখন হচ্ছে মাশাআল্লাহ ওয়েদারটা খুবই ভালো, পুরো ঠান্ডা ওয়েদার, একটু গরম নাই। তো তারপরে হচ্ছে আমার এই শেডটা একদম বাতাস আসে চারপাশ থেকে, তো বাইরে থেকেও প্রচুর পরিমাণে আলো বাতাস ঢুকে আমার এই শেডে। তো মুরগিগুলা হান্ড্রেড পারসেন্ট ভালো আছে, কোনো মর্টালিটি নাই, একদম ফ্রেশ। তো আমার রেডি মুরগি বিক্রি করে দিব দুই চার দিনের মধ্যে। তো যাই হোক, এমন ওয়েদারে মুরগি পালন করা আসলে খুবই ভালো। তো যারা নতুন মুরগি উঠাইতে চাইতেছেন, এখনই ওঠানোর একটা সুযোগ। তো এখন উঠাইলে দামেও কম পাবেন এবং মুরগিগুলা ঠান্ডা আছে, ওয়েদারটা ঠান্ডা ওয়েদারে মুরগি পালন করা অনেক দিক দিয়েই ভালো। তো সর্বোপরি বলা যায় মুরগির জন্য গরম ওয়েদারের চেয়ে ঠান্ডা ওয়েদারটা সবচেয়ে উপযোগী। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ।